দেখান দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অথচ যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রোড, বিআরটিসির অপোজিটে আলাউদ্দিন মোটরস। তো বন্ধুরা, আসি ডিটেলসে। প্রথম যে ভিডিওটা দেখছিলেন সেটা ছিল একটা এজ গাড়ি। এজ গাড়ি এখনও আমাদের ফিক্সড নির্দিষ্ট দাম নির্ধারিত, রিবিল অথবা অ্যাজ it is গাড়ি আপনারা নিতে পারেন নির্ধারিত ডাউন পেমেন্টের মাধ্যমে। এরপর এজ গাড়ির বিভিন্ন ভার্সন আছে, অ্যাজ লোডেক আছে, টাইগার, কভার ভ্যান। এছাড়া যারা এক বড় গাড়ি নিতে যাচ্ছেন নন এজ, এর বিভিন্ন প্রকার কালেকশন এই মুহূর্তে আমাদের হাতে আছে। আপনারা যেটাই নিতে চান এখনও আমাদের সেই নো ইন্টারেস্ট প্যাকেজ চলমান আছে। তো কাজেই এই প্যাকেজে আমাদের সবচেয়ে বেশি সেল বেশি হয়েছে, সেমি ক্যাশ সিস্টেম। তো সুতরাং যারা এখনও আমাদের ধরা গাড়ি নিয়ে গাড়ির মালিক হওয়ার চিন্তা করতেছেন, তাদের জন্য এই মুহূর্তে আমাদের এই গাড়িগুলো নিয়ে আপনারা খুবই লাভবান হবেন এবং ব্যবসা সফলভাবে গাড়িগুলো পরিচালনা করতে পারবেন। তো সুতরাং যারা এখনও সিদ্ধান্ত নিতে পারেন নাই, তারা দ্রুত সিদ্ধান্ত নেবেন আশা করি। আপনারা অনেকেই ফোন দিয়ে ফ্রেশ গাড়ি চাচ্ছেন, ভালো কোয়ালিটির গাড়ি চাচ্ছেন। হ্যাঁ, আমরা কালেকশনে আমাদের যদি ভালো গাড়ি স্টকে অ্যাভেলেবেল থাকতো, আমাদের নো ইন্টারেস্ট প্যাকেজ থাকার কারণে সব ধরনের গাড়ি আমাদের খুব দ্রুত বিক্রি হয়ে যায়। সেলসে আসার সাথে সাথে গাড়িগুলো বিক্রি হয়ে যায়। সুতরাং আপনারা চাইলেও আমরা সেই ফ্রেশ গাড়িগুলো আপনাদের দিতে পারি না, কারণ স্টকে তো থাকছে না। এই যে ফ্রেশ গাড়িগুলো, এগুলো আজকে সেলসে আসলে ধরে নিতে হবে কালকে বিক্রি হয়ে যায়। তো এই জন্য আপনাদের এই ভালো গাড়ি নিতে হলে ভালো প্রিপারেশন থাকতে হবে। আর ভালো প্রিপারেশন মানে আমার সাথে হোক, যে কোনো সেলস অফিসারের সাথে আপনার কন্ট্যাক্ট থাকতে হবে। তার সাথে যদি আপনার মতে মিলে যায়, কোম্পানির প্রপোজাল অনুযায়ী যদি আপনি সব ডকুমেন্ট যথাযথ সময় দিতে পারেন, তাইলে তো আপনি যে কোনো ধরনের গাড়ি নিতে পারবেন। এখন আপনি বারবার ঘুরতেছেন অথচ গাড়ি পাচ্ছেন না। আমি কি আরেকজন, যে কোনো ব্যক্তির কাছে আপনার বারবার ফোন দিচ্ছেন অথচ কোনো রেজাল্ট হচ্ছে না, এটা তো কোনো কথা না। আসলে আপনি ভালো গাড়ি আমাদের স্টকে থাকে না আসলে সেলসে, কারণ এই গাড়িগুলোর এত চাহিদা এখন যে গাড়িগুলো দেয়া যাচ্ছে না। 16-15 হোক, 16-13, 709, 1109, 12-12, 407, স্টকে ভালো গাড়ি আসার সাথে সাথে সেল হয়ে যায়। কারণ আমাদের কোথাও এখন আর ওরকম গাড়ি নেই নো ইন্টারেস্টের কারণে। কারণ এই গাড়িগুলো নিয়ে সবাই ব্যবসা সফলভাবে পরিচালনা করতে পারতেছে। আর আপনারা সবাই জানেন টাটা গাড়ি অল the best. এই গাড়ির সাথে তুলনা করার মতন স্বল্প বাজেটের কোনো গাড়ি বাংলাদেশে এখন নেই। তো সুতরাং সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা টিপার খুঁজতেছেন তাদের জন্য যদি বলি, এখন আমাদের কালেকশনে সব ধরনের টিপার গাড়ি আছে। আপনি ইচ্ছে করলেই এই গাড়িগুলো নো ইন্টারেস্ট প্যাকেজে নিতে পারেন এবং স্বল্প কিস্তিতে গাড়ির মালিক হতে পারেন। এখন আপনারা যদি মনে করেন যে না, গাড়ির প্রাইস বেশি, এটা আসলে আমি বুঝতে পারি না। এটা আসলে চিন্তা করার তো সুযোগ নেই, কারণ আপনি বলতেছেন প্রাইস বেশি, অথচ আমাদের স্টকে গাড়ি নেই, তো গাড়িগুলো তাহলে কি হয়? তো সুতরাং মার্কেট অ্যাডজাস্ট করেই তো আমরা একটা দাম নির্ধারণ করি বিধায় গ্রাহকরা গাড়িগুলো নিয়ে যাচ্ছে। আর গাড়ির চাহিদা যে পরিমাণ, সেই পরিমাণ গাড়ি আমরা সাপ্লাই দিতে পারতেছি না, ধরাও পড়তেছে না, কারণ ইচ্ছে করলেই তো গাড়ি ধরা যাচ্ছে না। তো সুতরাং অনেক কথাই বলেছি আপনাদেরকে। সবচেয়ে যেটা বড় ব্যাপার হয়েছে, আপনাদের সাথে আমার দীর্ঘদিনের পথ চলা, এর মধ্যে যদি আমার আচরণ বা যে কোনো কারণে আমার কাছ থেকে আপনার কষ্ট পেয়ে থাকেন, আমার কমেন্ট বক্সে লিখবেন। আমি আশা করি আপনাদের সে সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। সর্বোপরি আমি যেটা বলবো, আপনাদের যদি মনে হয় যে আপনারা আমার কাছ থেকে গাড়ি নেবেন, তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বারটা হলো 01715282508। এছাড়া যদি আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে চান, আমার শোরুম হয়েছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড বিআরটিসির অপোজিটে আলাউদ্দিন মোটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারকেও ভালো রাখবেন। সবসময় সাবধানে, যারা ড্রাইভার ভাই আছেন, সাবধানে গাড়ি চালাবেন, কারণ আপনার সাবধানতার কারণেই আপনি এবং আপনার